আসো বাবা, এখানে এসে চলে আসো। আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল, আলহামদুলিল্লাহ আল্লাযী খালাকাল ইনসান ওয়া আল্লামাল বায়ান ওয়া ইখতারা লিওয়াহিহি লিসানিল আরবি ওয়া আনজালা ফীহিল কুরআন। হুরুফে তাহাজ্জি, হরুফ হরফের বহু বচন, তাহাজ্জি যেগুলোকে হিজ্জে করা হয়, বাংলাতে বানান করা হয় বলে না, আরবিতে হিজ্জে করা হয়। হরফে তাহাজ্জি অর্থাৎ বানান করার শব্দগুলি। হার জবান কে বুনিয়াদি হরফ হতে, প্রত্যেক ভাষার ফাউন্ডেশনের কিছু শব্দ থাকে, যেমন বাংলাতে ব্যঞ্জন বর্ণ, স্বরবর্ণ, ব্যঞ্জন বর্ণ, অ আ ই উ ও অং অ। আমি কিন্তু বাংলাদেশে জন্মগ্রহণ করিনি, বাংলা ভাষাও পারছি না। আমি প্রথম অবস্থা যখন বাংলাদেশে আসছি তখন আমি উর্দু ভাষায় বয়ান করতাম। আমি হাদিসে কিতাব পড়েছি উর্দুতে। শেখুল হাদিস সাহেব বলছে, হযরত আপকো বাংলা বলনে কি কোই জরুরত নেই, আপ উর্দু মে দরস দেंगे। আবু দাউদ আমি উর্দু ভাষায় পড়াইছি, দৌড়া হাদিসে, লেখাপড়া পাকিস্তানি করছি আমি।
পাকিস্তান জন্ম।
তো দৌড়া হাদিসের মধ্যে আমি উর্দু লেকচার দিতাম, পরে আমি বাংলা শিখছি। ও আ ই ই অং অ ইউটিউব দেখে দেখে আমি বাংলা শিখছি। এখন আলহামদুলিল্লাহ আমি বাংলা পড়াইতে পারবো আল্লাহর রহমতে। তো প্রত্যেক ভাষার শিখার পিছনে আপনার জোশ জজবা থাকতে হবে। শুধু জোশ আর জজবাতে কাজ হবে না, এর পিছনে মেহনত থাকতে হবে, ভরপুর মেহনত করতে হবে। তো প্রত্যেক ভাষার যে বুনিয়াদি হরফ থাকে সে হরফগুলিকে হরফে হিজ্জে বলে, হরফে তাহাজ্জি বলে। কি বলে? जैसे कि अरबी ज़बान में अलिफ से लेकर या तक, যেমন আলিফ আরবি ভাষার মধ্যে আলিফ থেকে ইয়া পর্যন্ত 28টা অক্ষর আছে। কয়টা অক্ষর বাবা?
28।
28টা অক্ষর। इन मुख्तलिफ हरूफ को आपस में मिलाने से कलिमा बनता है। এই বিভিন্ন যে অক্ষরগুলি আছে আলিফ বা তা সা জিম হা খ, এগুলা পরস্পরে একে আরেকের সাথে মিলাইলে মুরাক্কাব হয় আর কালিমা বনে। কি বনে?
কালিমা।
যদি আলাদা হয় একটা একটা তাহলে এটাকে অক্ষর বলে, একাধিক যদি মিলে যায় তাহলে এটাকে কি বলে? বাক্য। কালিমা শব্দের অর্থ কি? বাক্য। আলিফ থেকে ইয়া পর্যন্ত মুখস্থ আছে, আমার জিজ্ঞাসা করতে হইব। বুঝা হাফিজ সাহেব আমি আলিফ বা তা পড়াইতেছি, হাফিজ সাহেব ভিতরে ভিতরে হাসবো, হুজুরে করতে নাইছি, হুজুরে কি জানেন আমি হাফিজ সাহেবের মধ্যে নোট, নোট তো বুঝো, ওই 1000 টাকা নোট। কোন নোট?
এটা অ্যাডিশনাল ইনফরমেশন।
এটা খুব গুরুত্বপূর্ণ নোট। এই নোটটা 1000 টাকা খরচ করলে পাওয়া যাবে না, তবে হুজুরকে এক কাপ চা খাওয়াই দিলে পাওয়া যাবে। আলিফ হামেশা সাকিন হতে হয়, আলিফ সবসময় কি থাকবে? সাকিন, অর্থাৎ এটার মধ্যে জবর জের পেশ কিছু থাকবে না।
লেকিন जब ये মুতাহরিক নজর আয়, কিন্তু এর মধ্যে যদি কোনো হরকত আসে, কথা বুঝতে পারছি? তো জান लीजिएगा दरअसल ये हमजा है, তাহলে এটা কি আসলে হামজা। বাদ খানে যে দোনো আলাদা আলাদা হরফ है, কেউ কেউ বলে যে আলিফ আর হামজা আলাদা আলাদা অক্ষর, আর বাস্তবে এটাকে আলাদা অক্ষর। এখন আমি এই ব্যাখ্যাটাকে পছন্দ করিনি। কেন? আলিফ যদি সাকিন হয় তখন ও হামজাই হবে, আলিফের মধ্যে যদি কোনো হরকত না থাকে তখন সেটা আলিফ হবে। বুঝতে পারছি? নাই জবর, নাই জের, নাই পেশ, না জজম, বুঝছেন না?
জি।
আর যদি কোনো একটা অক্ষর থাকে আর কোনো একটা হরকত থাকে বা জজম থাকে তাহলে সেটা হামজা হয়ে যাবে। এতটুকু বুঝাইছে?
জি।
I think you understand. Okay, এখন দেখো হরফে সাহি আর হরফে ইল্লাত, আলিফ থেকে ইয়া পর্যন্ত কয়টা অক্ষর আরবিতে?
28টা।
28টা অক্ষরের মধ্যে কিছু অক্ষর সুস্থ আর কিছু অক্ষর হলো অসুস্থ। আরবিদের মধ্যে কিন্তু অলসতা অনেক বেশি
জি।
আছে না? কুয়েতি দেখা দেখো না, আমি মনে করি পৃথিবীর শ্রেষ্ঠ অলস হয়েছে কুয়েতিরা। তাদের অলসতা এমন যে খাবারটাও তারা যদি কোনো একটা আপডেট সিস্টেম থাকতো তাহলে কারোর ভেতরে খাবারটা মাইকে আমার মুখে তুললে দাও, ঠিক কিনা? তো আরবি অক্ষরের মধ্যে কিছু অক্ষর হইল সুস্থ আর কিছু অক্ষর হইল অসুস্থ। সুস্থকে আরবিতে কি বলে? সাহি।
صح.
আর অসুস্থকে আরবিতে বলে ইল্লাত। কি বলে? তো যে অক্ষরগুলি সহি তাদেরকে বলবো হরুফে সাহি, হরুফে।
صح.
আর যে অক্ষরগুলি অসুস্থ তাদেরকে বলবো হরুফে ইল্লাত। জুবাইর কথা বুঝাইছে?
জি।
এখন এগুলো মুখস্থ করবো কিভাবে? সহজ, আমার দিক তাকাও।
জি।
তিনটা অক্ষর হইলো হরুফে ইল্লাত। কয়টা অক্ষর?
তিনটা।
আলিফ, ওয়াও, ইয়া।
আলিফ, ওয়াও, ইয়া।
এটা এবার বলো ওয়াও আলিফ ইয়া,
ওয়াও আলিফ ইয়া।
ওয়াও আলিফ ইয়া, ওয়াই
ইয়া। ওয়াই।
ওয়াই। আরবিরা যখন অসুস্থ যায় না তখন ব্যথার কারণে আমরা বলি না ও, তারা বলে ওয়াই ওয়াই ওয়াই, বুঝছো?
জি।
আরবিদের ব্যথার আওয়াজটা কী হবে? আওয়াজটা কী হবে? ওয়াই, ওয়াও আলিফ জোর ওয়া, ইয়া সাকিন, ওয়াই ওয়াই, বুঝতে পারছি?
জি।
তো তিনটা অক্ষর ওয়াও আলিফ ইয়া মুখস্থ হয়ে গেছে, ওই তিনটা আলাদা করে হলো, বাকিটি সুস্থ। বুঝতে পারিনি?
জি।
বা তা থা জিম দাল হা খ সব সুস্থ, শুধু মাঝখানে ওয়াও অসুস্থ, ইয়া অসুস্থ, বুঝছেন?
6। আলিফ। জি।
اللهم صل وسلم وبارك على
কোন গরিবে ফোন দিল এটা? আমি কি বলছিলাম, অক্ষর কয় ভাগে বা বিভক্ত? Zubair, are you available here?
দুই ভাগ। Yes. দুই ভাগ, সুস্থ অসুস্থ।
হ্যাঁ হ্যাঁ, কি কি? সুস্থকে কি বলে? সাহি, হরুফে সাহি।
সাহি।
অসুস্থ?
আইলা।
হ্যাঁ। তো আরবিতে আরবি হরুফগুলি 28টা হরুফ, এর মধ্যে তিনটা অক্ষর হইল গায়ের সাহি অথবা হরুফে ইল্লাত, আর বাকি 28 থেকে তিনটা বাদ দিলে কটা থাকে? 25। 25 অক্ষর হলো হরুফে সাহি। ক্লিয়ার? আচ্ছা, এখানে বলতেছে হরুফে ইল্লাত। हुरूफ सही वो हुरूफ जो हकीकी है और अक्सर असली शक्ल में मौजूद रहते हैं। হরুফে সহি বলে সে হরফগুলোকে যেগুলো আসল, আর তার আসলের মধ্যে কি থাকে? বিদ্যমান থাকে, প্রস্থ থাকে, মজুদ থাকে। হরফ ইল্লাত বলে এমন হরফগুলিকে, এমন অক্ষরগুলিকে যেগুলো এক কলিমা থেকে দ্বিতীয় কলিমা বানানোর সময় ব্যবহার করা হয়। এক কালিমা থেকে, এক বাক্য থেকে অন্য বাক্য বানানোর জন্য এগুলো আগে পিছিয়ে করলে অন্য বাক্য হয়ে যায়। এই হরফে ইল্লাতগুলিকে ব্যবহার করা হয় আসলে বাক্যকে রূপান্তর করার জন্য, বুঝেন নাই?
জি।
হ্যাঁ, তো এর হরফে ইল্লাতের মধ্যে হরফে ইল্লাত বলে এমন অক্ষরগুলি যেগুলো এক কালিমা থেকে দ্বিতীয় কালিমা বানানোর সময় ব্যবহার করা হয়, তখন এগুলোর মধ্যে কি হয়? তাগাইয়ুর হয়ে যায়, অর্থাৎ পরিবর্তন ঘটে, অর্থাৎ অধিকাংশ তার নিজের আসল আকৃতিতে থাকে না, আসল সকলে চেহারাতে থাকে না। ওর ও আর সেগুলো হলো ওয়াও আলিফিয়া। কি
ওয়াও আলিফ ইয়া।
যেটা আমি আগে বুঝাইতেছি, ওয়াই ইংলিশে ওয়াই আর আরবিতে ওয়াও আলিফিয়া ওয়াই, ঠিক আছে? याद रखने के लिए वाई कहते हैं। কি বলে?
ওয়াই।
ওয়াই, বুঝতে পারছি? এই वाई कहते हैं जो कि अहले अरब में बीमारी में अदा करते हैं। আমি বুঝাই দিছি আগে। ওই फायदा, फायदा में तो बुझाते हैं मुख्तलिफ हरूफ को आपस में मिलाने से कलीमा बनते हैं। বিভিন্ন হরফগুলিকে পরস্পরে জোড়া তালি দিলে কি হয়?
মিলে
কালিমা হয়।
কালিমা।
এই যে তোমার এই শার্টটা এটা জোড়া তালি দিচ্ছে, এটা কি বিভিন্ন কাপড়ের কিন্তু কুর্চি কুর্চি ছিল, এগুলো জোড়ায় মিলাইয়া আস্তিন বানাইছে, গলা বানাইছে, একটা শার্ট হয়ে গেছে।
জি। ঠিক।
ঠিক তারাও দর্জি, আরবির দর্জি, তারা বাক্যগুলি মিলাইয়া কলিমা বানাই দেয়, অর্থাৎ কালিমা পোশাক পরাই দেয়। तो मुख्तलिफ हरूफ को आपस में मिलाने से कलिमा बनता है और मुख्तलिफ कलिमात को आपस में मिलाने से कलाम बनता है। বিভিন্ন কালিমাকে পরস্পর মিলাইলে কালাম হয়। কালাম অর্থাৎ জুমলা, আরবিতে জুমলা বলে, কালাম বলে।
জি।
বুঝতে পারছি?
জি।
যেমন দেখো জুবের না, যা একটা অক্ষর, বা একটা অক্ষর, ইয়া একটা অক্ষর, র একটা অক্ষর, একলা মিলিয়ে দিছে জুবের, তাহলে কালিমা হয়ে গেছে জুবের।
জি।
ঠিক আছে?
জি।
আচ্ছা, জুবেরে পড়তাছে ইয়াকরাউ, ইয়া কফ র হামজা, ইয়াকরাউ পড়তাছে। তো এটা বিভিন্ন অক্ষরগুলি মিলেছে একটা কালিমা হয়ে গেছে। ইয়াকরাউ একটা কালিমা, জুবের একটা, আমার দিক তাকাও, ইয়াকরাউ একটা কালিমা।
কালিমা।
আচ্ছা, জুবের কালিমা ইয়াকরাউ কালিমা দুটো পরস্পর মিলাই দিচ্ছে, কি হয়েছে? জুবের ইয়াকরাউ, জুবেরু ইয়াকরাউ, জুবের পড়তাছে, এটা কি হয়েছে?
জুমলা।
কালাম হয়ে গেছে, জুমলা হয়ে গেছে।
কালাম।
अच्छा अजीज़ तलबा तालिबात, आइए पहले कलिमा की बहस पढ़ते हैं। এখন বলতেছে ছাত্র এবং ছাত্রীরা আসেন এখন আমরা কালিমা সম্পর্কে কি করি বিস্তারিত আলোচনা করি। টপিক নাম্বার 0.2 কালিমা और इसका আকসাম, কালিমা এবং তার প্রকার আকসাম।
2।
সাবজেক্ট কি হইল? টপিক নাম্বার 2 2.1।
1।
তো বোঝা গেছে এখানে টপিক নাম্বার 0.2 দিছে, বোঝা গেছে টপিক নাম্বার 2 এর কয়েকটা কি আছে, সেকশন আছে। তো টপিক নাম্বার 2.1 সাবজেক্ট টপিক ইসিম ফেল হারফ, ইসিম এবং ফেল এবং হারফ, এটা বোঝা নিও, খুব গুরুত্বপূর্ণ জিনিস এগুলো। এখানে কয়টা জিনিস বলছে বলো? ইসিম ফেল হারফ।
ফেল হারফ।
আচ্ছা, এখানে কালিমা, कलीमा वो लफ्ज़ है जो एक माने के लिए बनाया गया हो। কালিমা ওই শব্দকে বলে যেটা একটা অর্থ বোঝানোর জন্য
বানাইছে।
বানানো হয়েছে।
জি।
আরবি ভাষায় কালিমা তিন প্রকারের। আরবি ভাষায় কালিমা তিন প্রকারের, ইসিম ফেল হারফ।
তিন প্রকার।
যদি কেউ জিজ্ঞেস করে কালিমা কাকে বলে, যেটা একটা অর্থকে বোঝানোর জন্য কি হয়েছে, যেটাকে বানানো হয়েছে একটা অর্থকে বোঝানোর জন্য, একটা অর্থকে। আচ্ছা, এই কালিমা কয় প্রকার? তিন প্রকার, ইসিম ফেল হারফ। ক্লিয়ার?
জি।
ইসিম বলে নামকে, ইসিম বলে কাকে বাবা? নামকে। অর্থাৎ ইসিম এমন শব্দকে বলে যে শব্দ দিয়ে কোনো জিনিসের নাম বোঝা যায়, বুঝছেন? ফেল, আচ্ছা, ইসিম এমন কালিমা যেটা তার মুস্তাকিল একটা অর্থ রাখে, তার একটা নিজস্ব কি রাখে, অর্থ রাখে। তার ইসিম শব্দ ভিতরে একটা অর্থ আছে নির্ধারিত। কথা বুঝতে পারিনি?
জি।
যেমন দেখো জেদ একটা অর্থ রাখে, খালিদ একটা অর্থ রাখে, জুবের একটা অর্থ রাখে। বলতো জুবের কি অর্থ রাখে?
জুবের একটা অর্থ রাখে কি? জুবের একটা মানুষ যে মাসে এখন যুব লেখাপড়া করতেছে, হুজুরের সামনে বসে কিতাবাদি পড়ে, জিএমএ যায়, ইংলিশও মাশাআল্লাহ মোটামুটি পারে, আরবিও শিখতেছে, চোখের মধ্যে চশমা পরে, মাথার মধ্যে চুল আছে।
জি।
এখন জুবের নামটা বললে পুরোটা জুবেরের যে বায়োগ্রাফি, বায়োডাটা সব আইসা পড়বে কিনা মাথার মধ্যে।
জি।
খালিদ একটা অর্থ রাখে নিজের।
জি।
একজন হুজুর আছে, আবদালি থাকে, মুজাম্মাত আসে, জুবেরকে পড়ায়, মাথার মধ্যে কখনো রুমাল থাকে, কখনো রুমাল থাকে না। জুবের মাথার মধ্যে কখনো টুপি থাকে, কখনো টুপি থাকে না, কিন্তু হুজুরের মাথার মধ্যে সবসময় টুপি থাকে। কথা বুঝতে পারি না?
জি।
হুজুরের পরিচয় হলো মানুষ জুতা ছাড়া যেমন হাঁটতে পারে না, হুজুর জুতার সাথে সাথে টুপি ছাড়া হাঁটতে পারে না। ঠিক আছে?
জি।
তো এটা একটা অর্থ বোঝা গেছে। ইসিম নাম বলে এমন নাম যেটা তার নিজস্ব একটা কি রাখে, অর্থ রাখে।
অর্থ রাখে।
যেমন আমি উদাহরণ দিয়ে বুঝাইলাম, বুঝে এসে ফেল, ফেল বলে কাজকে, ফেল বলে কাকে বাবা?
কাজ।
অর্থাৎ ফেল এমন কালিমাকে বলে যেটা তার নির্ধারিত একটা অর্থ রাখে, এটার মধ্যে কোনো না কোনো একটা যুগ পাওয়া যাবে, যুগ বুঝছো, জামানা পাওয়া যাবে। যেমন নাসারা, অমুক ব্যক্তি অতীতকালে সাহায্য করছে। বাবা বুঝাইছে?
জি।
নাসারা শব্দের অর্থ কি? অতীতকালে সাহায্য করছে।
সাহায্য করছে।
ইয়ানসরু বর্তমান কালে অথবা বর্তমান ভবিষ্যৎকালে সাহায্য করবে। ইয়ানসরু শব্দের অর্থ কি?
বর্তমান অথবা ভবিষ্যৎ
বর্তমান কালে সাহায্য করতেছে অথবা ভবিষ্যৎকালে সাহায্য করবে।
করবে।
জুবের কারা, জুবের পড়ছে, অর্থাৎ অতীতকালে পড়ছে, মাজি।
করা।
বুঝতে পারছি?
জি।
জুবের ইয়াকরাও, জুবের এখন পড়তাছে। জুবের সোফা ইয়াকরাও, জুবের ভবিষ্যৎকালে পড়বে, বুঝছো? তো আমার দিক তাকাও, ফেল বলে কামকে, আমার দিক তাকাও, ফেল বলে কিন্তু এমন কামকে বলে যে কামের সাথে কোনো না কোনো একটা জামানা পাওয়া যায়।
জি। কাম।
জামানা বুঝছো? জামানা তিন প্রকারের, কয় প্রকারের?
তিন প্রকার।
অতীতকাল, বর্তমান কাল, ভবিষ্যৎকাল।
বর্তমান, ভবিষ্যৎ।
কয়টা কাল?
তিন কাল।
কি কি?
বর্তমান না,
অতীতকাল,
অতীত, এরপর বর্তমান, এরপরে ভবিষ্যৎ।
হ্যাঁ, যেটাকে উর্দু ভাষা বলে গুজরে হয়ে জামানা, মৌজুদা জামানা, আনেওয়ালা জামানা, বুঝছেন? ইংলিশে কি বলে? Past, Present, future.
Present, future.
তিনটা কি
কাল।
টেন্সেস মধ্যে আছে না? 12টা টেন্স কয় ভাগে বিভক্ত?
পাস্ট, প্রেজেন্ট এবং ফিউচারের মধ্যে বিভক্ত।
প্রেজেন্ট, ফিউচার।
ঠিক তেমনই অতীতকাল, বর্তমানকাল, ভবিষ্যৎকাল। তো ফেল বলে এমন কাজকে যে কাজটা তার নিজের একটা অর্থ রাখে এবং কোনো না কোনো একটা কালের মধ্যে হবে, চাহে বর্তমান কাল হোক, অতীতকাল হোক বা ভবিষ্যৎকাল হোক।
ভবিষ্যৎ।
ঠিক আছে বাবা, এটা বলে ফেল।
জি।
ফেল কাম কো কেতে, ফেল কাজকে বলে। উর্দু বুঝে আসতেছে?
জি।
এই বুঝে আমি পড়াইতেছি, এগুলো বাংলা করে নিয়ে আসতে পারবা?
তো কিভাবে বাংলা করবো?
খাতাত লেখবা, তারপরে এগুলা লেখা পড়া বুঝবা। আগামীকাল আমি শুধু জিজ্ঞাসা করবো ফেল কাকে বলে। আমি তো এই কিতাব আর পড়াবো না, আমি পড়াই লেছি আজকে। আগামীকাল আমি এটার অর্থগুলি জিজ্ঞাসা করবো। অর্থাৎ এই কিতাব মুখস্থ আমি চামো না, আমি চামো যে ফেল বলে কাকে, তুমি উত্তর দিতে হইবে। ইসম বলে কাকে, তোমার উত্তর দিতে হইবে। ঠিক আছে?
জি।
তো এগুলো তুমি নিজের হাতে বাংলা করে নিয়ে আসবা। গুগলে যোগ আছে, অসুবিধা নেই, এটা স্ক্রিনশট করে বাংলা তোলো যেভাবে পারো, এআই এর মাধ্যমে হোক, চ্যাট জিপিটির মাধ্যমে হোক, এটা আমার ফ্যাক্টর না।
জি।
আমি আপনাকে রাস্তা দিয়ে দিয়েছি, प्लेटफॉर्म मैंने दे दिया, नतीजा आपने हासिल करना है। जुबैर बात समझ में आई?
জি।
हाँ। फेल कहते हैं काम को, और फेल वो कलिमा जो मुस्तकिल माना बताए। ফেল এমন কালিমাকে বলে যেটা তার মুস্তাকিল, তার নির্ধারিত নিজস্ব একটা কি অর্থকে বোঝায়। और इसमें कोई ज़माना भी पाया जाए, আর এটার মধ্যে কোনো একটা জামানা, কাল, যুগ পাওয়া যাবে। जैसे नसरा मदद की उसे एक मर्द ने गुजरे हुए ज़माने में, সাহায্য করছে ওই এক ব্যক্তি, পুরুষ ব্যক্তি, অতীতকালে, গুজরে জমানে। বুঝাইছে? নোট জমানে তিন है, এখানে বলতে আছে নোট। জামানো কয় প্রকারের? তিন প্রকারের। গুজরা হুয়া, পাস্ট, हाल मौजूदा, प्रेजेंट, मुस्तकबिल आने वाला, फ्यूचर।
मौजूद।
हुरूफ किनारे को कहते हैं। হুরুফ বলে কারে?
किनारा।
সাইডকে, যে এক সাইড में पड़ा रहे। অর্থাৎ এটা নামও বোঝাইতো না, কামও বোঝাইতো না, এটা এক সাইডে পড়ে থাকবো। হরুফ অর্থ কি? এক সাইডে পড়ে থাকবে। আর হরুফ ও কালিমা, এখন হরুফের অর্থটা, হরুফ তো হলো এক সাইডে পড়ে থাকে, তার অর্থ বোঝাইতেছে।
জি।
অর্থাৎ হরুফ वो कलिमा जिसका माना दूसरे कलिमे के मिलाए बगैर समझ में ना आए। অর্থাৎ হরুফ এমন কালিমাকে বলে, এমন অক্ষরকে বলে যেটার অর্থ বোঝা যায় না যতক্ষণ পর্যন্ত অন্য অক্ষরের সাথে
নাশ।
বা কালিমার সাথে মিলানো না হয়।
জি।
বুঝতে পারছি?
জি।
যেমন মিন, এটা একটা অর্থ আছে, ইলা এটা একটা অর্থ আছে, ফি একটা অর্থ আছে, ইন্না একটা অর্থ আছে, আন এর একটা অর্থ আছে, লাম একটা অর্থ আছে। মিন অর্থাৎ সে, বাংলা অর্থ হলো থেকে, ইলা অর্থাৎ তাক অর্থাৎ পর্যন্ত, এখন থেকে পর্যন্ত আমি যদি সারা জীবন বলি থেকে পর্যন্ত, জুবের থেকে পর্যন্ত, তুমি কিছু বুঝবা? কিন্তু আমি যদি বলি আবদালি থেকে জামিয়া পর্যন্ত, হ্যাঁ আমি আসছি আবদালি থেকে কোন জায়গা পর্যন্ত? এখন এটাকে আরবিতে আমি তোমাকে বলতাছি, আমি আসছি আবদালি থেকে জামিয়া পর্যন্ত। আমার দিক তাকাও, আমার দিক। আনা জিতু মিন আবদালি মিন ইলা মুজাম্মা আব্বাসিয়া ইলা বাইতিকা ইয়া জুবের। মিন ওয়াইন আনা জিত?
মুজাম্মা।
লা লা,
আবদালি।
See to me, listen to me. আনা জিতু মিন আবদালি ইলা মুজাম্মা আব্বাসিয়া ইয়ানি ইলা বাইতিক ইয়া জুবের।
আবদালি ইলা মুজাম্মা।
এখানে মিন ব্যবহার হয়েছে। আনা জিতু মিন, মে আয়া আবদালি, মিন আবদালি, আবদালি থেকে ইলা মুজাম্মা আব্বাসিয়া, আব্বাসি মুজাম্মা, ইলা অর্থাৎ পর্যন্ত।
জি। আবদালি মুজাম্মা।
তো মিন আর ইলা বুঝাই দিছে আমাকে আবদালি থেকে।
মুজাম্মা।
কিসের কারণে বুঝলাম আবদালি থেকে মুজাম্মা এসে? এটা মিনের পরে যে জুমলাগুলি বাক্যগুলি ব্যবহার করছি, বুঝতে পারছি?
জি। জি।
তো বোঝা গেছে হরফ নিজের একটা অর্থ রাখে, এটা যতক্ষণ পর্যন্ত অন্য শব্দের সাথে মিলব না, জুড়ব না, তার অর্থ প্রকাশ পাবে না।
হবে না।
মিন অর্থাৎ থেকে, ইলা অর্থাৎ পর্যন্ত, ফি অর্থাৎ ভিতরে, বুঝছেন, বা মধ্যে, ইন্না অর্থাৎ অবশ্যই, বেশক, অবশ্যই, আন অর্থাৎ ইয়ে কে,
হুম।
উর্দু ভাষা বলে ইয়ে কে, তার বাংলা অর্থটা কি বলবো? ইন্না, আন। এই যে বা এমন কিছু একটা শব্দ বোঝায়। লাম অর্থাৎ নাই, নেহি, বুঝতে পারছি?
জি।
জব তক ইনকে সাথ, যতক্ষণ পর্যন্ত এই শব্দগুলির সাথে दूसरा कलीमा कोई नहीं मिलाएंगे, অন্য কালিমা মিলাইবেন না, উস वक्त तक इनका माना समझ में नहीं आएगा, সে পর্যন্ত এগুলোর অর্থ বোঝা আসবে না।
আসবে।
মিনের অর্থ, ইলার অর্থ, ফি অর্থ, ইন্নার অর্থ, আন অর্থ, লাম অর্থ, এগুলা অর্থ যতক্ষণ পর্যন্ত অন্য শব্দের সাথে মিশবে না তার অর্থ আসবে না।
আসবে না।
জেসে সফর তো মিনাল মদিনাতি ইলাল কুফা, আমি গেছি আবদালি থেকে আব্বাসি মুজাম্মা, এখানে বোঝাতে সফর তো মিনাল মদিনাতি ইলাল কুফা, আমি সফর করছি মদিনা থেকে কুফা পর্যন্ত।
মুজাম্মা।
এখন যদি বলে শুধু মিন ইলা, মিন ইলা বোঝা আসবে? যখন বলবো সফর তো মিনাল মদিনা ইলাল কুফা, তখন বোঝা আসবে। বোঝা আসছে?
জি।
সফর করছি আমি, সফর কিয়া मैंने মদিনা সে কুফা তক, মদিনা থেকে কুফা পর্যন্ত। अब মিন और ইলা का माना समझ में आ गया। এখন মিন আর ইলার অর্থ বোঝা আসছে। মিন কা মানা সে, ইলা কা মানা তক। মিন অর্থ থেকে, ইলা অর্থ পর্যন্ত। আচ্ছা, আমরা আজকাল কটা জিনিস পড়ছি? এক নম্বর পড়ছি আমরা টপিক নাম্বার 1, হরফে তেহজি। ঠিক আছে, হরফে তেহজি 28টি, 28টি দুই ভাগে বিভক্ত। আজকাল সবকের শর্ট।
জি।
হরফে তেহজি কয় ভাগে বিভক্ত? দুই ভাগে।
দুই ভাগ।
হরফে সাহি, হরফে ইল্লাত।
ইল্লাত।
হরফে সাহি 25টি, হরফে ইল্লাত 3টি।
তিনটি।
তিনটা মনে করলে 25টা এভাবে মুখস্থ হয়ে যায়। ওয়াও আলিফিয়া, যার শর্ট হইল ওয়াই, হরফে ইল্লাত। ওয়াও আলিফিয়া বাদ দিয়ে সবগুলি কি হইলো? হরফে সাহি। আচ্ছা, তারপর টপিক নাম্বার 2.0, কালিমা এবং তার প্রকার। কালিমা হলো তিন প্রকারের, ইসিম, ফেল, হারফ। ইসিম বলে নামকে যার নির্ধারিত অর্থ আছে, যেমন জেদ, খালিদ, মালিদ, মক্কা, মদিনা, চায়, হালিব, দুধ, পানি ইত্যাদি, তার একটা অর্থ রাখে এবং নামও বোঝা যায়।
জি। জি।
ফেল বলে কামকে, যেমন জুবের পড়তাছে, ইয়ানসুর, জুবের ইয়ানসুর, জুবের সাহায্য করতেছে। কিন্তু কালিমা বলে এমন কামকে, ফেল বলে এমন কালিমাকে, এমন কামকে যার অর্থের সাথে সাথে কোনো না কোনো একটা যুগ জামানা পাওয়া যায়। হরফ বলে এক সাইডকে, অর্থাৎ যার নিজস্ব কোনো অর্থ নেই, যতক্ষণ পর্যন্ত অন্য শব্দের সাথে, ইসিম বা ফেলের সাথে, অন্য কালিমার সাথে এটা মিশে না, তার অর্থ আসে না।
শব্দ মিল না।
ঠিক আছে?
জি।
আচ্ছা, আজ এইগুলা আপনি ভালোভাবে বুঝে আসবেন। তারপর আগামীকাল ইসিমের আলামত, ফেলের আলামত, হরফের আলামত আমরা পড়ব। কিন্তু একটা কথা আছে জুবের,
জি।
আমি তোমার পড়াইব তো ঠিক, ঈদের পর পর তুমি যাইবা গা ইয়াতে।
ঈদের পর তো।